নমস্কার, আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের মাঝে কয়েকটি কথা শেয়ার করার জন্য উপস্থিত হলাম। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দেশি বিদেশি কয়েকটা সাক্ষাৎকারে, সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে প্রশ্নের জবাবে বলেছিলেন, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে উত্তর দিয়েছিলেন, কোনো দলকে নিষিদ্ধ করা আমার দায়িত্ব না, আমার কাজ না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছিলেন, কোনো দলকে নিষিদ্ধ করা আমার দায়িত্ব না বা কাজ না। একথা বলার পরে কিছুদিন পরে, অর্থাৎ এক মাসও অতিবাহিত হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো এবং এমন এবং আওয়ামী লীগের নিবন্ধনও স্থগিত করা হলো। এখন আবার দেখা যাচ্ছে কয়েকদিন বিভিন্ন প্রশ্নের উত্তরে উত্তরে বিভিন্ন দেশি বিদেশি সাক্ষাৎকারে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী ডিসেম্বর অথবা জুনের ভিতর অনুষ্ঠিত হবে বলে কথা বলছেন এবং তিনি একাধিকবার বলছেন আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের ভিতর জাতীয় সংসদ নির্বাচন হবে। এখন আমাদের অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে যেমন প্রধান উপদেষ্টা বলেছিলেন নিষিদ্ধ করা তার কোনো চিন্তা ভাবনা নেই কোনো সংগঠনকে, আবার এখন নির্বাচনের কথা বলেছেন আগামী ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আসলে কি কথার কাজ ঠিক থাকবে না আওয়ামী লীগের আওয়ামী লীগ নিয়ে যেভাবে কথা ঠিক নেই, নিষিদ্ধ ঠিকই করা হয়ে গেছে, আবার নির্বাচনের বিষয়েও কথা কি ঠিক থাকবে কি থাকবে না, এটা আমাদের দেখার বিষয়। সকলে অপেক্ষা করুন, একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের কথা এবং কাজ এক থাকবে বলে আমরা আশাবাদী। আজকে এ বিষয়ে আর আলোচনা করতে চাই না, আমরা সকলে অপেক্ষায় থাকি কখন নির্বাচন হবে, কবে নির্বাচন হবে। তবে কথা আর কাজ ঠিক থাকবে বলে আমরা আশাবাদী। সকলে ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।